বাইঙ্গা চলে আমি ঢুকতাম। এই দায়িত্বটা আমাকে পালন করতে হবে অক্ষর অক্ষরে। ফিল্ম ক্লাব থেকে একটা মুভি প্রডিউস হবে, এটা 100%। এতো বড় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করবো আমি, সারা জীবন মানুষ এফডিসি মনে রাখবে যে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করছে ফিল্ম ক্লাব থেকে। আর ফিল্ম ক্লাবটা এখন যেই জায়গায় আছে তার থেকে আরো অনেক আপগ্রেড করতে হবে এবং সময় উপযোগী ফিল্ম ক্লাবকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এমনি ক্লাবটার কিন্তু শিল্পী সমিতি বলেন, ডিরেক্টর সমিতি বলেন, আর প্রযোজক সমিতি, সবাই কিন্তু মেম্বার ওই ক্লাবের, সবাই মেম্বার এখানকার। যেই কারণে এই ক্লাবটার প্রতি ভালোবাসা, মায়া সবার আছে এবং সবাই চায় একটা ভালো জায়গায় বসতে এবং সবাই চায় যে আমরা কাজ শেষে ওইখানে যে একটু রেস্ট নেই, হ্যাঁ, এই আনন্দটা সবাই একটু চায়। যেই কারণে অনেক বড় দায়িত্ব আমার এখন গালের উপরে, এই দায়িত্বটা আমাকে পালন করতে হবে অক্ষর অক্ষরে। এবং তোমরা আসো, আমার পাশে থাকবা ইনশাল্লাহ। খুব রিসেন্টলি অনেক বড় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করব, সেই অ্যাওয়ার্ড প্রোগ্রামে তোমরা সবাই আমাকে সাপোর্ট দেবা, যে তোমাদের কাছে চাই ইনশাল্লাহ। হ্যাঁ, অনন্ত, আমরা তো এটা অলরেডি কথা হয়ে গেছে। অনন্ত জলিল বলছে, মিশা সওদাগর সাহেব বলছে, হ্যাঁ, দুজন, ওনারা দুজন খুব বড় ব্যক্তি, ওনারা দুজন বলছে, আরো যারা আছে অনেকেই ফ্রি করবে। এটা নিয়ে একটা চিন্তা ভাবনা আমার আছে, কিন্তু এটা এখন না, 4-5 মাস পরে। আগে নিজেকে গুছাইলে, নিজেকে গুছিয়ে সমস্ত সবকিছু করে ইনশাল্লাহ এটাও করে দেবো ইনশাল্লাহ। ফিল্ম ক্লাব থেকে একটা মুভি প্রডিউস হবে, এটা 100% সত্য ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সুস্থ এবং ভালো রাখে। এখন আমি স্টার্ট করে দিয়ে যাবো, তারপরে পরবর্তী যারা আসবে তারা যদি তাদের যোগ্যতা পারে তারা করবে, বাট স্টার্টটা তো করতে হবে না কাউকে কাউকে না, সেই স্টার্টটা আমি করে দেবো ইনশাল্লাহ। এইবার শিল্পী সমিতি নির্বাচন খুব টাফ হবে, হ্যাঁ, মানে কেউ ইজিতে, গতবার আমি মনে করি খুব ইজিতে নির্বাচন হয়েছে, কিন্তু এইবার এত ইজি হবে না। এইবার বোঝা বড় মুশকিল শিল্পী সমিতি নিয়ে, এবং যারাই আসুক তাদের প্রতি আমাদের শুভকামনা রইল ইনশাল্লাহ। বা জিনিসটা যদি আমরা জানতে পারতাম প্রশ্ন আসে না, গতবার ওই মনে হতো না। এইবার তো মানে প্রশ্নই আসে না, কারণ এবার আমরা নিজেরাই সিরিয়াস অনেক, ঠিক আছে? যেই কারণে এফডিসি কারো বাপের সম্পত্তি না, এফডিসিটা কারো বাপের সম্পত্তি না, এফডিসিতে সবাই আসবে, এটাই চরম সত্য কথা, ঠিক আছে? এফডিসিতে নির্বাচনে মানুষ ভোট দিতে আসবে, হ্যাঁ, সুন্দরভাবে হাসি খুশি আনন্দ করে মানুষ ভোট দিয়ে চলে যাবে, এটাই সত্য। গতবার কথা তো আমি বলছি, গতবারের সমস্যাটা ছিল অন্যরকম। গতবার আমরা নিজেরা সিরিয়াস ছিলাম না। যদি গতবার আমরা সিরিয়াস থাকতাম, গতবার কে ঢুকতে পারতো 100% সিনিয়রদেরকে নিয়ে আমি ঢুকতাম, বাইঙ্গা চলে আমি ঢুকতাম। এবার নির্বাচনটা ফিল্ম ক্লাবের মতোই হবে ইনশাল্লাহ।
দলাদলি হবে কিনা একে অপরের?
দলাদলি তো দুটা গ্রুপ যদি দাঁড়ায় দলাদলি তো অবশ্যই হবে, বাট নির্বাচন হবে আনন্দময়। একটা কথা বললাম, আনন্দ নির্বাচন হবে, খুবই আনন্দভাবে নির্বাচন হবে,
ইকবাল ভাই কোনো প্যানেলকে সাপোর্ট করছে কিনা?
এইটা বলা যাবে না।